আসছিল আমাকে নিতে আপনি রেখেছিলেন সরি আসলে আমার আসলে র্যাক পছন্দ না কথা বলতে পারেন না সরি সরি আমি আমি সাইন ল্যাঙ্গুয়েজ পারি আপনার পারেন সাইন ল্যাঙ্গুয়েজ আমি তাহলে সমস্যা কি তো পলাশ পলাশটা আমি তুই নেতাই গেলে কোনো কিছু বলতে পারলি না দোষ আমার না মানে গলা দিয়ে বেরিয়ে উঠেছিল না ওর সামনে কি করছি আমি এটা আমি আমার তো কিছু করার কথা ছিল না ওরে মারার কথা ছিল তো। মারার কথা ছিল আমি কল না কেন আচ্ছা বুঝতে পারছি তো আমি বুঝতে পারছি এখন আমার মুড নাইন র‍্যাক ট্যাক দেয়ার এখন মুড নাইট চল চা খাই বাইরে পরে কথা হবে হ্যাঁ কালকে দেখবো কালকে দেখবো बोल दो आ आई আজ <laughs> আমি <laughs> um, uh, ওকে স্ট্রবেরি फ्लेভার তো দেখলে সবারই খেতে ইচ্ছে করে এরপর থেকে যখন আইসক্রিম খেতে ইচ্ছে করবে হেজিটেট করবেন না আমাকে বলবেন আমি এনে দেব ওকে না ভালো সামনে ছোটবেলায় একটা ভাই হারায় গেছিল মামা ভাই দেখতে একদম ওর মতো আমার মনে হয় মানে দেখি হয়ে যায় তো কিছু বলতে পারি না নেক্সট টাইম নেক্সট টাইম বলতে মা না ক্লাস আমি ক্লাস পারলে শিখায় আরে চুপ তুই দেখ আমি কি করি পরে হ্যাঁ আমি জাস্ট পারি নাই হইতেছে না দোষ কাজটা কিছু না চল ক্লাসে যাই ম্যাম আসবো হ্যাঁ আসো ম্যাম এক মিনিটের জন্য একটু কথা বলার ছিল হ্যাঁ হ্যাঁ বলো এম এই তোমকে দাও বলতেছে দাঁড়াও আমি হ্যাঁ বাই দে আরে তোমাকে ডাকতেছিস তো শুনো আসো ক্লাস চলছে তো বাইরে কেন যাব কি হয়েছে কোনো সমস্যা না ম্যাডাম কোনো সমস্যা না মানে ওর কাছ থেকে আসলে একটা হেল্প লাগবে ওই জন্য আর কি আর্জেন্ট ম্যাম ওকে প্লিজ গো ইমার্জেন্সি ম্যাম সরি इट्स ওকে তাতে তোমরা লেখাটা শেষ করো তো অনেক দিন ধরে আমি তোমার সাথে কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না তো ফাইনালি আমার মনে হলো তোমার সাথে কথা বলা উচিত তাই ডাকলাম ওয়াও আপনি তো কথা বলতে পারেন আচ্ছা তো কথা বলতে পারবো না কেন হবে ওয়াও ওয়াও তো অনেক কথা বলতে পারেন

বলেন ক্লাস লেট হয়ে যাচ্ছে হ্যাঁ বলবো তো মানে আমি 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 তোমাকে আমি তোমাকে যে কথাটা তোমাকে যে কথাটা বলবো আমি ভুলে গেছি মনে পড়লে বলেন না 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 এই দাঁড়াও প্লিজ শুনো না

মানে বুঝতেছিস না তুই ওই পোলার তুই ডাকছিস মার দেওয়ার জন্য উল্টো কি করছিস তার হাতে চকলেট ভরা দিস চাইতেছিস কি তুই খাও তো ভাই খাও তো ভাই কালকে কি বললি নামো তো ভাই আজকে হবে খাও তো ভাই একটা ভাই হইল হইল না মানে দেখ ও আমার মুখে আইসক্রিম ধরা দিছিল না হুম আমি আজকে কি করছি ওর হাতের মধ্যে চকলেট ধরা দিছি একদম তুমি যে কি করছ মামা এটা হ্যাঁ এটা তো আর রিভেঞ্জ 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 এটারে বলো ওর জন্য আমাদের তো মানুষের মানুষের যাটুক যেটুকু ছিল আসলে চলে বুঝতেই বুঝা শেষ শেষ তুমি হ্যাঁ আ পুরো মাঠ তো খালি কোনো পাখি নাই ও একটা পাখি আয়া পড়ছে কি কথা বলবেন বলেন আসলে আসলে কথাটা কথাটা ভুলে গেছি আস্তে আস্তে একটু একটু করে হ্যাঁ কোথায় যেন আটকে যাচ্ছে কালকে বলবো আমি বুঝতেছি না কেন এরকম কিছু দেখেন দুইটা বছর হয়ে গেছে প্রত্যেক দিন হিসাবে কিছু শুনতে শুনতে না আসল কথা শোনা হচ্ছে আপনার ইম্পর্টেন্ট কথা না বলছেন না কেন বলেন আমিও তো শুনতে চাচ্ছি আচ্ছা সমস্যা নেই যদি বলতে না পারেন কেউ আমাকে লিখে দেন হ্যাঁ লিখতে না পারলে টেক্সট করেন এটাও যদি না পারেন এই যে আপনার যত বান্ধবীদেরকে নিয়ে আসেন দুই বছর ধরে ইম্পর্টেন্ট কথা বলবেন বলবেন বলতে পারতো না এরা কিন্তু ঠিকই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে এরা প্রত্যেক দিন রাতে আমাকে হাই লাগে ভালো লাগে জিজ্ঞেস করে কি ওদেরকে বলে দেন তাহলে আপনার থেকে বেশি কথা তো ওরাই আমার সাথে বলে এই শোনো চুপ চুপ হ্যাঁ আমার তোমার কাছ থেকে শুনতে হবে না এসব ওকে তাহলে বলেন আপনি বলেন কি

আপনারা সবাই আমাকে চেনেন হয়তো খুব বেশি কথা হয় না আমাদের কিন্তু একটা সম্পর্ক আছে একটা কানেকশন আছে মানে কানেকশনটা সম্পর্কটা কিভাবে সেটা আপনারা জানেন আমিও জানি আমার জীবন থেকে বছর করে আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি সেখান থেকে নিয়ে আসছেন ইম্পর্টেন্ট কথা বলব তাই না এগুলো ইম্পর্টেন্ট কথা হ্যাঁ বলেন একটা ছেলেকে দুইটা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কাঠটা ধরে দিচ্ছেন এটা ইম্পর্টেন্ট কথা বলেন তাকায় আসছেন কেন বলেন না

দুই বছর ধরে আঙ্কেল ঘুরেছে বুঝছেন আমাকে কি যেন একটা ইম্পর্টেন্ট কথা বলবে আমি দুইটা বছর ধরে ঘুরতেছি দুই বছর পরে উনি হঠাৎ করে আমার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছে আপনি কি চান এখানে একটা সিং হোক হোক দুইটা বছর ছটফট করছেন না কথাটা বলার জন্য এর থেকে অনেক বেশি ছটফট আমি করছি কথাটা শোনার জন্য আজকে একটু বলেন প্লিজ আমি শুনে এখান থেকে চলে যাবো আমি কোনো সিনক্রেট করব না এদিকে তাকান আমার দিকে তাকান ভালোবাসি 買い出しい。 কারা ওরা ওরা কি করে গেল এই তুই কি বলল এটা কি বললি তুই ওরা কারা কেমন এসেছিল ইম্পর্টেন্ট কথা শুনলা তো না যেটা শুনতে আসছিলাম ইম্পর্টেন্ট কথা শুনলা বুঝলা এখন চলে যাইতেছো কি কথা বলো না কেন কারণ আমি কিছু বলতে আসিনি শুনতে আসছিলাম শুনে ফেলছে এখন তার কোনো কাজ নেই আমি কি করবো বিয়ে করবেন সংসার করবেন সুখী হবেন এত স্টুপিড তুমি মাথায় বুদ্ধি নাই হ্যাঁ কিছু বুঝো না এতগুলা মানুষের সামনে আমার ফ্যামিলি বরপক্ষের লোকজন সবাই শুনছে কি বলছি সবাই শুনছে তারপর আমার বিয়ে হবে তোমার মনে হয় আদৌ বিয়ে হবে সরি ভালো থাকবেন ওকে ফাইন